বনগ্রাম ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি প্রার্থী লাল মিয়ার লাল ঘোড়া না থাকলেও লাল গোলাপের মতোই যেন নিজ এলাকার ভালোবাসা পেয়েছেন। তাই তো স্বেচ্ছাসেবক দলের কর্মী সমাবেশে যোগ দিতে আজ 5 সেপ্টেম্বর 2025 শুক্রবার বিকালে বনগ্রাম বাজার থেকে হাজারো সমর্থক বৃন্দদের ভালোবাসা ও বিশাল এক গাড়ি বহর নিয়ে শোডাউনের মতোই কর্মী সমাবেশে অংশগ্রহণ করেন লাল মিয়া।
আমার নাম মোহাম্মদ লাল মিয়া, বনগ্রাম ইউনিয়নের 1 নং ইউনিয়ন 5 নং ওয়ার্ডের থেকে আমি আইছি। বনগ্রামের ভিতরে সবচেয়ে বেশি বিএনপির লোক হয়েছে 5 নং ওয়ার্ডে। আপনাদের দেখেন আমার জনগণ কত লোক আইছে যেন, লেগুনা, পিক আপ, অটো। আমরা সবচেয়ে বনগ্রাম ইউনিয়নের সবচেয়ে বেশি কুড়িয়াপাড়া একটা অবহেলা এলাকা, এন কোনো নেতা দিত না হওয়ার লাগি, কিন্তু এনের মানুষে এই তারিয়া শাসন হয়েছে, এই কারণে আমার পিছে এত লোক আইছে।
লাল মিয়ার এ দৃশ্য ও সহযোগিতা বাস্তবায়নের পিছনে তার সমর্থক বৃন্দদের ভূমিকা থাকলেও লাল মিয়ার কষ্টটা সার্থক হওয়ার জন্য খুব কাছ থেকে সহযোগিতা করে গেছেন তারই বন্ধু সহযোগী রানা মিয়া। এছাড়াও বনগ্রাম ইউনিয়নের নাম প্রকাশে অনিচ্ছুক দলের অন্যান্য সিনিয়র ব্যক্তিবৃন্দ। লাল মিয়াকে সভাপতির পদে দেখতে চায় একই ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী সাদ্দাম হোসেন পলাশ।
আমি এলো বনগ্রাম ইউনিয়নের 1 নম্বর ওয়ার্ডের সাধারণ সম্পাদক পদপ্রার্থী। আর আমি চাচ্ছি যে আমাদের স্বেচ্ছাসেবক দলের যে লাল মিয়া, উনি সভাপতি প্রার্থী। আমি চাচ্ছি যে, আর আমরা সবাই মিলে চাচ্ছি যে আমার দুজনে মিলে যে আমরা সকল যত কর্মীরা আছে দেখেন আমাদের পিছনে আছে, ওদের কাছে আমরা নেতৃত্ব জেনে আসি। নেতৃত্ব আসলে এই দেশকে আর এই ইউনিয়নকে আমরা সুসংগঠিত করে আর সকলকে আমরা ভালোবাসা দিয়ে যেন আমরা সুন্দরভাবে থাকতে পারি।
এদিকে গচিহাটা রেলওয়ে স্টেশনে অনুষ্ঠিত আজকের স্বেচ্ছাসেবক দলের বিশাল এই কর্মী সমাবেশ থেকে কয়েকজন ব্যক্তির সাথে আমরা কথা বলেছিলাম। তারা জানিয়েছেন, আমরা মনে করি বিগত দিনে দলের প্রতি যারা শ্রম দিয়েছেন, যারা ত্যাগী, যার হাতে এ দলের সুফল বয়ে আনবে তাদেরকেই মূল্যায়ন করা হোক।
আসলে আমরা সাধারণ নাগরিক হিসাবে আমরা চাই যারা রাজপথে প্রকৃত বিএনপির কর্মী, যারা দুর্দিনে বিএনপি করেছে তাদেরকেই সভাপতি হিসাবে মনোনীত করুক, যে কোনো পদেই। আমার কথা হলো যারা প্রকৃত বিএনপিকে ভালোবাসে, লালন করে, তাদেরকে দেওয়া হোক, টাকার বিনিময়ে যাতে কমিটি না দেওয়া হয়।
আমি রাজনীতি করি দীর্ঘ বোধহয় প্রায় 32 বছর হয়ে গেছে গা। আমি জাতীয়তাবাদী দল করি। যারা বিগত 15 বছর এদিক সেদিক ঘোরাফেরা করছে, তারা যাতে এটা না পায়, এটা হলো আমার কথা। আর যারা এই 15 বছর এই বিএনপির পাশে রয়েছে, নির্যাতিত হয়েছে, যারা মিটিং মিছিলে উপস্থিত হয়েছে, যারা এটা শ্রম দিছে, পরিশ্রম দিছে, পয়সা পত্র খরচ করছে, তারাই হোক।
লাল মিয়ার গাড়ি বহরে করা এই শোডাউনটি পরে গচিহাটা রেলওয়ে স্টেশনে অনুষ্ঠিত সমাবেশের মঞ্চের অতিথিবৃন্দদের মন জয় করে নিয়েছে। তবে কি পারবে লাল মিয়া বনগ্রাম ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সভাপতি পদে নির্বাচিত হতে? সুপ্রিয় দর্শক, সেটি কমেন্ট করে লিখে আপনারা জানাতে পারেন এবং তার সমর্থক বৃন্দদের আজকের এই প্রতিবেদনে দেখতে চাই।